শুভ সকাল, শুভ সন্ধে, মেগান মিচেল বলছি। আজ আমি কথা বলতে চাই অভ্যন্তরীণ বিষয়গুলো নিয়ে। এই মুহূর্তে ভিক্টরি উইথ অ্যাশে আমাদের প্রচুর কাজ চলছে, কিন্তু বাইরে থেকে দেখলে কিছু লোক মনে করতে পারে যে আমরা অপেক্ষা করছি বা আমাদের কিছুই চলছে না। অথচ বাস্তবে আমরা যা জানতে পারি তার চেয়ে অনেক বেশি কিছু ঘটছে। আর এটা খুবই উত্তেজনাপূর্ণ, কারণ আমরা জানি যে এর মধ্য দিয়ে দারুণ কিছু আসতে চলেছে। কিন্তু যোগাযোগের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে আমরা লোকেদের যেভাবে দেখি সেভাবে তাদের বিবেচনা করলে চলবে না। আমরা তাদের শুধুমাত্র বাইরের রূপ দেখে বিচার করতে পারি না। জানেন, আমাদের একটা খারাপ অভ্যাস আছে, আমরা লোকেদের কোনো বিষয়ে বোঝানোর চেষ্টা করি। আমরা মনে করি যে আমরা তাদের কিছু বললেই তারা তাৎক্ষণিকভাবে আমাদের কথা বিশ্বাস করতে বা তাতে আস্থা রাখতে রাজি হয়ে যাবে। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো তারা যা বলছে তার পিছনে কী আছে তা আমাদের বুঝতে হবে। জেফারসন একটি আলোচনার সময় দুটি জলের গ্লাসের ধারণা নিয়ে কথা বলেন। যখন দুটি গ্লাসই পূর্ণ থাকে, অর্থাৎ যে ব্যক্তি কথা বলছেন এবং আপনি যাকে বোঝানোর চেষ্টা করছেন, যখন দুজনের গ্লাসই পূর্ণ থাকে, তখন অন্য ব্যক্তির কাপে আর কোনো জল ঢালার জায়গা থাকে না। আমরা মনে করি যে আমাদের নিজেদের বিশ্বাসে দৃঢ়তা থাকলেই তারা বিশ্বাস করতে রাজি হবে, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আমরা আমাদের সামনের ব্যক্তির সাথে কথা বলছি না। আমরা কথা বলছি তাদের অতীতের সমস্ত অভিজ্ঞতা, তাদের ভালো অভিজ্ঞতা, খারাপ অভিজ্ঞতা, সব কিছুর সাথে। আর সেই বিশ্বাসগুলো কোথার থেকে এসেছে তা বোঝার জন্য আমাদের সময় নিতে হবে। তিনি একটা নির্দিষ্ট ঘটনার কথা বলেছিলেন যেখানে তিনি এমন একজন ব্যক্তির সাথে কাজ করছিলেন যার আইনজীবীদের প্রতি স্পষ্টতই চরম বিতৃষ্ণা ছিল। এবং যখন তিনি বিষয়টি বোঝার চেষ্টা করলেন, তিনি উপলব্ধি করলেন যে সেই লোকটি সম্ভবত তার মায়ের মৃত্যু অথবা তার মায়ের প্রবীণ নিবাসে যাওয়ার মতো কোনো ঘটনার সাথে যুক্ত ছিলেন। আমার সঠিক গল্পটি মনে নেই। এবং এই মানুষটির একজন আইনজীবীর সাথে খুব নেতিবাচক অভিজ্ঞতা হয়েছিল, তাই স্বাভাবিকভাবেই তার প্রতিরক্ষা ব্যবস্থা সজাগ ছিল। আমরা হয়তো কোনো রেস্তোরাঁয় গিয়ে এমন একজন ওয়েট্রেসের মুখোমুখি হই যিনি আমাদের সাথে রূঢ়ভটা কথা বলছেন, যখন আমরা জানি না যে সেই ওয়েট্রেস তার ডিউটির সময় যে 2 ঘন্টা বেশি কাজ করছেন এবং তিনি জানেন না যে তার বেবিসিটার তার সন্তানের যত্ন নিতে পারবে কিনা, তাই তিনি চিন্তিত। যখন আমরা আলোচনার সময় অন্য ব্যক্তির সাথে বোঝাপড়া খোঁজার চেষ্টা করি, তখন আমরা তাদের কাপে ভরে থাকা কিছু জিনিস খালি করতে পারি। কাপটি কিছুটা খালি হলেই আমরা তাদের কাপে আরও কিছু ঢালতে পারি। আমরা আমাদের তথ্য, আমাদের অভিজ্ঞতা তাদের মধ্যে একটু একটু করে দিতে পারি। আর তখনই হয়তো আমরা তাদের মন পরিবর্তন করতে পারি বা তাদের একটি নতুন ধারণা দিতে পারি, তাদের আমাদের মতো করে জিনিসগুলো দেখতে সাহায্য করতে পারি। আমি মনে করি এটি একটি অবিশ্বাস্য চিন্তা। আমি মনে করি সেরা যোগাযোগকারীরা বোঝেন যে যখন তারা কোনো ব্যক্তির সাথে কথা বলছেন, তখন তারা কথোপকথনটিকে শুধুমাত্র বাইরের রূপ দিয়ে বিচার করতে পারেন না, অর্থাৎ জন্য তাদের যা বলা হচ্ছে তার পেছনে তাকাতে হবে। আমরা যখন ভিক্টরি উইথ অ্যাশ নিয়ে এগিয়ে যাব এবং অন্যদের সাথে কথা বলবো, তখন তাদের অভিজ্ঞতার পটভূমি বোঝার জন্য কিছুটা সময় নিন। বুঝুন যে আপনার অভিজ্ঞতা থেকে তাদের অভিজ্ঞতা সম্পূর্ণ আলাদা এবং সেগুলো আপনার সাথে নাও মিলতে পারে। আমি আশা করি যোগাযোগ নিয়ে এটি আরও একটি অর্থপূর্ণ আলোচনা, এবং আমরা যখন এগিয়ে যাব, আমি জানি যে আমরা সবাই ভালো যোগাযোগকারী হয়ে উঠব এবং আরও অনেক কিছুতে আমরা ভালো হব, কারণ ভিক্টরি উইথ অ্যাশের মূল লক্ষ্য তাই। আপনার দিনটি শুভ হোক।